আমার মতো প্রতারণ যেন কোনো নারী না হয়, আমি মনে কষ্ট হয়ে রাস্তায় এসেছি। আমার মতো প্রতারিত যেন কেউ না হয়, আর আমি প্রতারকের বিচার চাই। আমি অনেক অসহায় অবস্থায় আছি, আমি ঘরে ভাত রান্না খাইতে পারি না, তো কষ্ট আছে। সরকারের কাছে এই আবেদনটা আমি জানাই যেন আমার মতো কোনো নারী প্রতারিত না হয়। উনি আমার সাথে নাম পরিচয় গোপন করে তারপরে প্রতারণা করে বিয়ে করছে। ওনার যে ফ্যামিলি আছে, পরিবার আছে, সেটা আমি জানতাম না। যেই বিয়ে বসুক, গার্জেন ছাড়া যাতে বিয়ে না বসে, আর বিয়ে বসার আগে ছেলেদের সাথে ভালোভাবে খোঁজখবর নিয়ে যাতে বিয়েটা বসে, এটাই আমার সব মেয়েদের কাছে আবেদন। কারণ
আপনি যে স্বামীর কাছ থেকে প্রতারিত হলেন, আসলে আপনার ব্যর্থতা কি ছিল?
আমার ব্যর্থতা কিছুই ছিল না ভাই, আমার ব্যর্থতা একটুকুই ছিল, আমি পাঁচ পর্দায় থাকতে চাইছি। আমার স্বামী আমার বিদেশে যাওয়ার লেগে অনেক মানসিক টর্চার করতো, আমি ওইটাতে রাজি ছিলাম না। আমার বলছে তুমি বিদেশ যাও, মানুষের তো আর সংসার করবো না, তোমার লগে সংসার করলে আমি করবো, তুমি বিদেশ যাও, মানুষের খারাপে কিছু আইবো যাইবো না। তা আমি বলছি যে আমি বিদেশ যাবো না, আমার ইজ্জতের হেফাজতের দরকার আছে। আর আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলি খুব ধার্মিক ফ্যামিলি, মাওলানার ফ্যামিলি, এই জন্য আমি একটু দিনের রাস্তায় চলার চেষ্টা করি আর কি। আমার স্বামী মূলত আমাকে সাথে প্রতারণা করে চলে গেছে টাকা পয়সা স্বর্ণগণ্য নিয়ে। এখন আমার চলার মতো অ্যাবিলিটি নাই, এই জন্যে আমি এখানে একটা ব্যবসা দিয়ে বসছি যাতে চলা খাইতে পারি।
কি ধরনের প্রতারণার শিকার হয়েছেন?
প্রতারণার শিকার হয়েছে, আমার বিয়ে হয়েছে সর্বোচ্চ 3 মাস চলে, উনি আমার সাথে 2.5 মাসে যখন চলে টাকা পয়সা স্বর্ণগণ্য নিয়ে আমার রাইখা পালায় চলে গেছে।
কত টাকা নিয়েছে?
টাকা নিছে 1,30,000, আর ক্যাশ ক্যাই নিছে, স্বর্ণ নিছে 3 ভরি, ক্যাশ টাকা নিছে 1,30,000।
এখন এই মুহূর্তে আপনার জীবন কেমন চলছে?
না খুব ভালো না, অনেক কষ্টে আছে আর কি। আমার ডাক্তার ইউনূস স্যারের কাছে একটা আবেদন, যদি পারে পুরুষ গেলে প্রতারণারগুলি বন্ধ করুক, কারণ আমি ধার্মিক একটা মেয়ে, পর্দায় থাকার জন্য অনেক চেষ্টা করছি, এখন না পারতে আমি রাস্তায় নেমে আসছি। আমার সংসার চলে না বাচ্চা নিয়ে। ওনার বাড়ি বরিশাল স্বরূপকাঠি, নেসারাবাদ থানা, যৌনহার গ্রাম। ওনার সাথে আমার সাথে কোনো যোগাযোগই নেই, টোটালে ফোন বন্ধ করে দিচ্ছে। আমি প্রশাসনের কোনো সহযোগিতা পাইতেছি না, এমনকি সরকারি অনেক লোকের খোঁজার চেষ্টা করি, কোনো সহযোগিতা পাচ্ছি না।
আপনি যে এখানে ব্যবসা করছেন, কোনো ধরনের কোনো চাঁদাবাজি বা চাঁদা চাচ্ছে কেউ?
না, আলহামদুলিল্লাহ কোনো চাঁদা চাচ্ছে না কেউ।
আচ্ছা, এই যে আপনি একজন সুন্দরী মহিলা এখানে ব্যবসা করছেন, বিভিন্ন লোক আসে, কোনো ধরনের উত্তপ্ত হন কিনা এবং কোনো বাজে মন্তব্য করে কিনা?
এমনি তো মানুষে বাজে মন্তব্য করে, তারপরও নিজে পর্দা সেভ করে আর কি ব্যবসা করি আর কি। এমনি মানুষে অনেক ধরনের অনেক কথা বলে, কিন্তু পর্দা সেভ করে মেনটেন করে ব্যবসা করে খাইতেছি। আমি জীবনটা চালাইতে চাইছিলাম একটু ধার্মিকভাবে, আমার ফ্যামিলি একটু ধার্মিক লাইনে ধার্মিকভাবে চালাইতে চাইছি, কিন্তু আমার স্বামীর প্রতারণার কারণে আমার রাস্তা আসতে হয়েছে। একটা নারীর ভূমিকা পালন করতে এটাই আমি মনে করি, স্বামীর খেজমত করে নুন ফ্যান যা আছে তাই দিয়ে সন্তুষ্ট থাকা উচিত। আলহামদুলিল্লাহ আমি তাতেই সন্তুষ্ট ছিলাম, কিন্তু আমার স্বামীটা প্রতারক, এর অনেক খোঁজাখুঁজি করতেছি, কোথাও পাই না আমি।
প্রতারিত হওয়া মেয়েদের পাশে আইসা দাঁড়ায়, কারণ আমি যে প্রতারিত হয়েছি কত বড় হয়েছে বাজারে মানুষ এটা সাক্ষী আছে। প্রতারিত হওয়ার মেয়েদের পাশে দাঁড়াক, আর আমি চাই ইউনূস স্যারের দেশ শাসন করুক। আমার পক্ষের থেকে ইউনূস স্যারে আমি হাজার গুণে স্যালুট জানাই, সালাম জানাই।